Begin in the first place, and how did it take shape?
Know that in 2018, আমরা 2018 সালে এই আন্দোলনটা একবার হয়েছিল।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে এবং তার কোনো ভিশন দেখতে পাচ্ছি না যে সে কি করবে।
ইংরেজিতে কথা বলতে পারেন না সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম। কিছুদিন আগে একটা ইন্টারভিউর মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত হয়েছে। এ নিয়ে চলছে দেশ বিদেশে নেটিজেনদের ভরপুর সমালোচনা। অনেকেই মন্তব্য করতেছে যে এই উপদেষ্টারা ইংরেজিতে কথা বলতে পারে না, তারা দেশের ক্ষতি ছাড়া কখনো উপকারে আসবে না। আবার অনেকেই মন্তব্য করতেছে তাদেরকে অযোগ্য বলে, যে এই অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব। আবার অনেকেরই মন্তব্য আসতেছে যে যারা ইন্টারভিউয়ের মধ্যে ইংলিশে কথা বলতে পারে না তারা দেশের কতটুকু উপকারে আসবে। এই বিষয়গুলো নিয়ে দেশের মানুষের মধ্যে কঠিন একটা সমালোচনা চলতেছে। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয়? আপনি কি চান যে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ পদত্যাগ করুক? আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন।